হ্যালো গাইস, নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, Vivo V30 Lite, official product, only 1 month use করা হয়েছে, এখনও 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ফোনটা খুবই সুন্দর, কালার এবং লুক দুটোই খুবই সুন্দর, একদমই look like new. In display fingerprint, super AMOLED display. এটার ভেরিয়েন্ট হচ্ছে 8 GB 256 GB, official product, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, only 1 month use, look like new, কোনো ডেন্ট স্পট নাই। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। 8 জিবি 256 জিবি। দেখি সাথে কি কি আছে। অরিজিনাল কভারটা দেওয়া আছে, ট্রান্সপারেন্ট কভার, সাথে পাচ্ছেন কেবল, প্লাস এটা পাচ্ছেন আপনি 80 ওয়াটের চার্জার, খুবই দ্রুত চার্জ হবে। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ফোনটাতে আপনি পাচ্ছেন 4 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি। 4 বছর এটা কোম্পানি থেকে আপনার ব্যাটারি হেলথ গ্যারান্টি দিয়েছে, অতএব 4 বছরের মধ্যে এটা ব্যাটারির কোনো সমস্যা হবে না। তো যারা যারা নিতে চাচ্ছেন ফোনটা, চলে আসুন আমাদের শপে, Mirpur 10 Shah Ali Plaza, level 4, পঞ্চম তলা, 76 নম্বর শপ, AR electronics.